আসো সোনা, ভাত খাইয়ে দিব তোমাদেরকে, আসো। দেখো আমাদের ঘরে চারজন মেহমান, এখানে তিনজন আর এখানে একজন বসে আছে। আসো মিঠি, ওর নাম মিঠি। মিঠি, আর এ হলো টলু, মাঝখানেরটা হলো মিষ্টু, আর এ হলো আমার মিমি। আসো আসো। মিমি, রাগ করেছো তুমি? তুমি খাবে না মিমি? ও মিঠি, আমিও ভুল করেছি। মিঠি, তুমি খাবে না? আসো বাবা, আসো। রোজ এরকম করে খাইয়ে দিতে হয় আমার, রোজ খাইয়ে দিই। আমি যদি না খাইয়ে দিই তাহলে খাবে না। এই যে দেখো আসছে, এই যে দেখো, রোজ ভাত খাইয়ে দিতে হয়, দুধ ভাত রোজই দিই, দুধ ভাত। দুধ ভাত দিই, তারপরে খায়, তারপরে মুখটা মুছে দিই, তারপরে ঘুমিয়ে গিয়ে। না সোনা? মিষ্টু, মিষ্টু মুখে করে ভাত নিবে আর পরে মিমিকে খাওয়াবে। মানে একটা মা বাচ্চাকে যেভাবে মানে খাইয়ে দেয়, ঠিক সেরকম করে খাইয়ে দিবে। মিঠি, তুমি ভাত খাবে না? কি খেয়েছিলে তুমি? মিঠি, তুমি ভাত খাবে না? মিঠি, তুমি খাবে না? এই যে ওরা খাচ্ছে, তুমি খাবে না? মিঠি, তুমি কি খাবে না নাকি? নাকি ক্ষুধা নেই? হ্যাঁ, ক্ষুধা নেই তোমার? এই দেখো টলু কি রাগ করছে, চোখগুলো কি করে, বাপরে বাপ, সাদা সাদা করে দেয়। No, no, Mimi, no. মাম্মা, চলে চলে এসো। এখন মিষ্টু দেখবে মিমিকে খাইয়ে দিবে, মিমি খাইয়ে দিবে। হ্যাঁ, মিষ্টুকে দেখবে ও খাইয়ে দিবে। এই হলো টলু, কি দেখো চোখগুলো কী করছে, দেখো খাইয়ে দেয়। এই যে দেখো, মাথা হিলাবে আর খাইয়ে দিবে। মাথাটা হিলাবে দেখবে, মাথাটা নাড়াবে আর ওকে খাইয়ে দিবে। কি হয়েছে মিমি? মিষ্টু তোমাকে দিকদারি দিচ্ছে? হ্যাঁ, মিষ্টু তোমাকে দিকদারি দিচ্ছে নাকি? তুমি ভাত খেলে না কেন? তোমাকে কি নিমন্ত্রণ করে খাইয়ে দিতে হবে? না, খাবে না, পেটটা ভর্তি আছে হয়তো। মিষ্টু, খাবি না? নো। চলো সবাইকে bye bye, good night বলে দাও সোনা। Bye bye, good night.